रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
বুঝছো আলকাস, মোরা যে প্রতিযোগিতাটা নিছি এইটা ভালো হয়েছে। লঞ্চ ডুবলে একজন যদি জালনাই দিয়ে বাইরে ধরে, হ্যার পাও টানিয়ে ধরে, মরে আরো 10 জন। মোরা তো
তা বন্যাইলে মোরা কি এর মনে
এই কাটা লাগা ছুটে বই থেকে মুখ দেখে দেখে উঠতে পারবে না।
এইটাই
হ্যাঁ, আর কেউ মুখ ঠ্যাং টানিয়ে ধরতে পারবে না।
এতে কেমন দেখছি না কি এই এই হাজারের নাম খারাই দিছি এই।
বেটা কষ্ট করে উঠতে পারলে মুখ পিছিয়ে পিছিয়ে উঠতে পারবে না, ভালো গাছ লোকে ঠ্যাং টানিয়ে ধরবে।
এটা ঠিক আছে,
তাই মুই একটু চেষ্টা করে দেখবো।
দেখেন তো
বিসমিল্লাহ আল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ। হাউরির তো ওরে কথা,
এক ফির উঠতে পারলে মোরা হেবার মুখ পিছিয়ে উঠতে পারবে না, এটা ঠিক আছে।
হাউরির দোয়া বোর পর ধুলো, নিজেও কিছু জানি শুনি আল্লাহ একটু ভালো রাখছে আল্লাহ। বাবা
এই যে দেখ কাটা কোটা, এই যে মুই ফের না তার নিচে ভাই সবার লাগে ডুব দি
বাবা কি আরাম লাগে। এই এরকম তো তোমরা উঠতে খাই বন্যা মুখ পিছিয়ে পিছিয়ে কেউ আর উঠতে পারবে না।
সামনে। ঠিকই তো হেলদার মঙ্গকে পাইবে না, মুই চেষ্টারে দেখ দেখতে
এই তো দেখ একটু দেখ, জোতা খুললে লা, বন্যার সময় জোতা তুই উঠতে পারবি?
হ্যাঁ
দেখ খুলে দেখ, উঠতে দেখ।
হেলে আর মঙ্গকে কেউ পায়।
এই
হ্যাঁ ঠিকই গেছেন, ওই লঞ্চে বইতে সময় ডুবলে একজন যদি কোন রকমের লাভ দিতে পারে তো হ্যাঁ ঠাংটা এমনি ধরে, এমর দিয়ে সম্ভব না,
দেখ হালকা তুই উঠতে পারবি দেখ। হ্যাঁ ঠ্যাং টানিয়ে ধরে ওঠ। হেলে বুঝলি তোরে মুই উপরে এল্লা উঠিয়া এবার দড়ি হেলামু, দড়িতে লাগাইয়া তোরে টানিয়ে উঠম।
হেই পারতে পারিনি।
নিজে বাইসে বাজির নিয়ম বুঝছো, খাই লইয়া কামাই জিবে আসতে জামাই। মোরা বাচ্চা থাকলে মাইগুলা টাইগুলা বহুত পামুই। মুই যে রামুর সিরাম উঠবা
ওই দেখ অবস্থা দেখ, পা মা আছে ওই দেখ মোর দরকার নাই বাবা, রক্ত খুয়াইয়া এবার ওই জীবন বাঁচা লাগবে না।
কষ্ট হয় বাবা। আট দিন এমন কোনো আছে বাবা। বাবা
দেখছো অবস্থাটা দেখছো, একই হাজার নাম কিন্তু একই হাজার নাম দেখছেন চাষা আল্লাহ উঠলেন কেমন?
পারছি হয় নাকি তো?
Moments later.